গানে টানে প্রাণের মানুষ, এই স্লোগানে যেদিন এই যাত্রাটি শুরু হয়, আমাদের প্লাবন ভাই, আমার আদরের ছোট ভাই মিলন সহ আমরা সবাই বসছিলাম, আমিও ছিলাম সৌভাগ্যবশত। তো এখানে যারা আছেন সবাই আমাদের কলিগ, ভালোবাসার মানুষ, প্রাণের মানুষ, সবাই গানের মানুষ। আসলে এক এক করে নাম বলতে গেলে সবাই নাম জানি আমি, কারণ আমি বলবো না সবাই আমার প্রাণের মানুষ, কারণ নাম বলতে গেলে 5-6 মিনিট সময় লাগবে, সবার নামই আমি জানি। সবাইকে ভালোবাসা, শুভেচ্ছা। আমি আসলে ছিলাম নন্দন পার্কে। আমাকে অতি সম্মান এবং ভালোবাসা দেখিয়ে, এবং আমি অবশ্যই প্লাবন ভাই স্নেহধন্য, মিলন আমাকে ফোন দিয়েছে যে ভাই আমাদের 20 তারিখে একটা এরকম আমাদের গান মানুষের মিলন মেলা হবে, তো আপনি একটু আসবেন। আমি বললাম ভাই আমার তো বিক্রি হওয়া যায় দিন, ওই দিন বিক্রি হয়ে গেছি, তো নন্দন থেকে যত তাড়াতাড়ি চলে আসবো আমি অ্যাটেন্ড করার চেষ্টা করব। সবচাইতে বড় ব্যাপার হলো আমাদের রাসেল কবির, সে আমাকে ফোন দিয়েছে যে আমি মগবাজারে। তারপরে আনসার আলী মনেই পড়লো, তাই না, যে মগবাজারে তো আসতেই হবে, তো চলে আসলাম। যাক আলহামদুলিল্লাহ, আমার পরিবার একটু অসুস্থ, ও অলরেডি লন্ডন থেকে আমাকে ফোন দিয়েছে, তো আমি বেশি সময় দিতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সবাই ভালো থাকবেন। আর গানের মানুষ তো ভালো থাকবে সবসময়, গান যার অন্তরে আছে তার অন্তরে কোনো কালিমা থাকে না, থাকতেও পারে না। আমাদের একটাই স্লোগান হওয়া উচিত, আমরা বাংলাদেশি, দলবল ব্যক্তি ধর্ম নিরপেক্ষ সবাই বাংলাদেশি, আমরা শিল্পী, আমরা বাংলাদেশি, আলাদা মানুষের সাথে একটু আলাদা, আমরা শুধু মানুষ না, মানুষের সাথে একটু আলাদা জাতি। আমরা গান জানি, আমরা সংস্কৃতি চর্চা করি। তো যে যেখানে থাকি না কেন, গানের মানুষ আমরা একা থাকবো, আমাদের মত পার্থক্য থাকতেই পারে, আমাদের ব্যক্তি স্বাধীনতা, তারপরে বাক স্বাধীনতা থাকতেই পারে, কিন্তু আমরা যখন হাঁ করে সুর গলা দিয়ে বের করবো তখন যেন এক জায়গায় থাকতে পারি। এইটুকুই আমাদের চাওয়া, এইটুকুই আমাদের পাওয়া। আমাদের এখানে অনেক গার্ডিয়ানরা আছেন যারা এই প্রতিষ্ঠানটাকে, এই গান মানুষটাকে ইউটিলাইজ করতেছে এবং দেখাশোনা করতেছে। তাদেরকে আমি বলবো যে আসলে সবচেয়ে কম সময় আমি দিই, এটা ভেবে আমি বলছি যে এই গান মানুষকে, গানের মানুষকে আসলে সময় দেওয়া উচিত। আমি অপরাধী যে সময় দিতে পারি না, আমি চেষ্টা করব, কারণ আমি খুবই কম মানে উঠা বসা করি, একটু আলাদা কেমন জানি হয়ে গেছি। যাই হোক, এটা আমার জীবনের অনেক পরিবর্তনের কারণে হয়তো হয়েছে, আপনারা মাফ করবেন। তো আমি মানে সবসময় মনে প্রাণে চাই যে আমি সবসময় গানের মানুষের সাথে মিশতে চাই। রঞ্জু ভাই কেমন আছেন? গানের মানুষের সাথে মিশতে চাই, গানের সাথে থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আসলে থাকতে পারতেছি না, আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটা গান, একটা গান, একটা গান, একটা একটা
দুই লাইন, দুই লাইন, একটা গান শুনুন। গান না, অপরাধী হইলেও আমি।
একটা। ভাই আপনার কওয়া লাগবে কি গান?
না, হ্যাঁ, আপনার পছন্দের গান।
আপনার গান,
রাস্তায় রাস্তায় ঘুরে। আচ্ছা, দুই চাকার সাইকেল গাই। এই গানটির গীতিকবি হচ্ছে শ্রদ্ধাভাজন মনির সরকার। গীতিকবি এই জন্য বললাম যে গানের সুর এবং কথা তারই। আমার সৌভাগ্য হচ্ছে গানটি গাওয়ার জন্য গাইতে পেরেছি এবং সবাই আপনারা জানেন, একটু শোনাচ্ছি ইনশাল্লাহ। ওরে হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। ও দেখো মানুষ একটা দুই চাকার সাইকেল, কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল। দেখো মানুষ একটা দুই চাকার সাইকেল। ওরে হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্পোক মারা, আবার 72,000 স্পোক দিয়া এই সাইকেল গড়া। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রু মারা, আবার মাত্র হাজার স্ক্রু দিয়া এই সাইকেল গড়া। ওরে চিন্তা করে দেখ না তোরা, চিন্তা করে দেখ না তোরা, 206টা হয় এক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। এ চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। নতুন সাইকেল পুরানো হইবে, কল কবজায় জমছে ধরিবে, তোমার বেলবাটির ওই খন খন আওয়াজ বন্ধ যে হইবে। নতুন সাইকেল পুরানো হইবে, কল কবজায় জমছে ধরিবে, তোমার বেলবাটির ওই খন খন আওয়াজ বন্ধ যে হইবে। ওরে এক কদম আগে না বাড়বে, এক কদম আগে না বাড়বে, হাজার বার মারলেও পেডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। এ চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ। ওরে কি আর তোমার কাজ করবে না রাখিও বিশ্বাস। ফুরাইলে সাইকেলের বাতাস, ঘুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ। ওরে কি আর তোমার কাজ করবে না রাখবে বিশ্বাস। ওরে মনির সরকার হইয়া লাশ, মনির সরকার হইয়া লাশ থাকবে ভব মেডিকেল। মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ওরে হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। কি চমৎকার গাড়ির মডেল গো, দেখো চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। সবাইকে ভালোবাসা।